নমস্কার, একটি গুড নিউজ গুড নিউজ নিয়ে আমি তোমাদেরকে জানাতে চলছি যে অসম সরকারের অধীনে স্বাস্থ্য বিভাগে দুই হাজার সাতচল্লিশটা পদ তৃতীয় চতুর্থ বর্গের জন্য আবেদনের জন্য আহ্বান করা হয়েছে। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে নয় ডিসেম্বর। তো দেখো, এখানে চিকিৎসা শিক্ষা সঞ্চালকের তরফ থেকে অসমের যে বিভিন্ন চিকিৎসা মহাবিদ্যালয়ে হাসপাতালগুলি রয়েছে, সে হাসপাতালে তৃতীয় চতুর্থ বর্গের পদগুলি, খালি যে পদগুলি রয়েছে সেগুলি পূরণের জন্য আহ্বান করা হয়েছে। তো সেই পদগুলির মধ্যে মোট পদ দেখতে পাচ্ছ এখানে কয়টি রয়েছে। তারপর পদের নাম দেখতে পাচ্ছ। প্রথমে দেখো, মোট পদের সংখ্যা হচ্ছে দুই হাজার সাতচল্লিশটা। গ্রেড থ্রি এর মধ্যে পদের নাম দেখো, গ্রেড থ্রি রয়েছে টেকনিক্যাল, টেকনিক্যালে রয়েছে পদের সংখ্যা এক হাজার সত্তরটা। শিক্ষাগত যে অর্হতা, এই শিক্ষাগত যে যোগ্যতা, সেটি যে বিজ্ঞাপন, সে বিজ্ঞাপনটা দেখলে তোমরা বুঝতে পারবে কী ধরনের যোগ্যতার প্রয়োজন সে টেকনিক্যাল পদে আবেদন করার জন্য। তারপর দেখতে পাচ্ছ এখানে দরমা দেখতে পাচ্ছ, অর্থাৎ স্যালারি হবে চোদ্দো হাজার থেকে ষাট হাজার পাঁচশো টাকা, সেটা বেসিকের মধ্যে পড়ে। তারপর দেখো পদের নাম, তারপরে দেখো পদের নাম grade three non technical post রয়েছে তিনশো বিশটি। এখানেও শিক্ষা, তো এখানে শিক্ষাগত যে যোগ্যতা তা যদি জানতে হয় তো তোমাদের মূল যে বিজ্ঞাপন সে বিজ্ঞাপনটা দেখতে হবে, তখনই জানতে পারবে। তো মূল বিজ্ঞাপন দেখার জন্য আমি লিঙ্কটা আমার আমি লিঙ্কটা দিয়ে দেবো ভিডিওর নিচে, তোমরা লিঙ্কটা লিঙ্কটা পেয়ে যাবে। তারপর দেখো বেতনটা সেম রয়েছে। তারপর দেখো গ্রেড ফোর যে পদ, গ্রেড ফোর পদে রয়েছে পদের সংখ্যা ছশো সাতান্নটি। আর শিক্ষাগত যে যোগ্যতা তা লাগবে যে কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান, অর্থাৎ অসম গভর্নমেন্টের অধীনে যে কোনো স্বীকৃতিপ্রাপ্ত যে ইনস্টিটিউশন রয়েছে সেগুলোর থেকে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলে গ্রেড ফোর যে পদ, সেই পদে আবেদন করতে পারবে। তো দেখো, এখানে বেতন রয়েছে বারো হাজার থেকে বাউন্ন হাজার পর্যন্ত, বাউন্ন হাজার টাকা পর্যন্ত। তারপর বয়সের বয়সটা দেখে নাও, যে প্রার্থী, যে ক্যান্ডিডেট, তারা বয়স দু হাজার চব্বিশ সনের এক জানুয়ারি মতে দু হাজার চব্বিশ সনের এক জানুয়ারির পর্যন্ত আঠারো বছর আঠারো বছরের থেকে আঠারো বছর হতে হবে এবং কমে অর্থাৎ আঠারো বছর হতে হবে। দু হাজার চব্বিশ সনের এক জানুয়ারির মধ্যে আঠারো বছর হতে হবে কমপক্ষে এবং উপরে চল্লিশ বছর উপরে উপরে যাতে না হয়, অর্থাৎ চল্লিশ বছর হতে হবে, চল্লিশ বছর পর্যন্ত হবে। তারপর বয়সের যে রেহাই দেখো, যারা ওবিসি রয়েছে তাদের জন্য তিন বছরের রেহাই, ওবিসি এমওবিসির জন্য যে প্রার্থীগুলি রয়েছে সেগুলির জন্য তিন বছরের রেহাই এবং এসসি এসটি যে প্রার্থী রয়েছে তাদের জন্য পাঁচ বছরের রেহাই থাকবে। আর পিডাব্লিউডি প্রার্থীর দশ বছর রেহাই, দশ বছরের জন্য রেহাই দেওয়া হয় তাদের বয়সের ক্ষেত্রে। তারপর দেখো, অন্যান্য যে যোগ্যতা তাদের মধ্যে প্রার্থী ভারতীয় নাগরিক হওয়ার সঙ্গে সঙ্গে নিয়োগ বিনিময় কেন্দ্র যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে তাদের নাম রেজিস্টার্ড হওয়া বাঞ্ছনীয়, অর্থাৎ পঞ্জীভূত হওয়া বাঞ্ছনীয়। অর্থাৎ প্রত্যেক প্রার্থী ভারতীয় হতে হবে এবং তাদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ পঞ্জীকৃত অর্থাৎ রেজিস্ট্রেশন থাকতে হবে তাদের, এটা কম্পালসারি অর্থাৎ বাধ্যতামূলক। তারপর এখানে তোমাদের যদি কোনো ধরনের হেল্প দরকার হয় তাহলে তোমরা নিচে একটি নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। যে অর্থাৎ অফিসিয়াল ডে, অর্থাৎ যখন কার্যালয় খোলা থাকে তার মধ্যে দশ বাজে দশটার থেকে ছয়টার ছয় ছয়টা পর্যন্ত এই নম্বরটি নম্বরটিতে ফোন করলে যে কোনো কোনো তথ্য যদি তোমাদের বুঝতে হয় তাহলে এই নাম্বারে ফোন করে তোমরা যোগাযোগ করতে পারবে। নম্বরটি হচ্ছে দেখো seven nine double seven two five nine seven two eight. তারপর আবেদনের শেষ তারিখ হচ্ছে নয় ডিসেম্বর। তো তোমরা যারা অ্যাপ্লাই বা আবেদন করবে বলে আশা করেছো, তো তোমরা আবেদন করতে পারো নয় ডিসেম্বরের মধ্যে। তো আমি আশা রাখছি তোমরা সম্পূর্ণ বুঝতে পেরেছো আর অ্যাপ্লাইটি যত তাড়াতাড়ি সম্ভব করে করে দাও। তো তোমাদের সোনালি ভবিষ্যৎ কামনা করে আমি আমার ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ। আর যদি কোনো ধরনের কোনো ধরনের যদি তোমাদের মন্তব্য থাকে, তাহলে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে পারো। ধন্যবাদ।